নমস্কার বন্ধুরা, বাঙালি বাবু প্রিন্সের রান্নাঘরে আপনাদের স্বাগত। আমি আজকে নিয়ে এসেছি আপনাদের জন্য ঘরোয়া পদ্ধতিতে ছোটোবেলার স্কুল টিফিনের চাউমিন রেসিপি। তো আমি এখানে কি কি নিয়েছি আপনারা দেখে নিন। আমি চাউমিনটা লবণ হলুদ দিয়ে ভালো করে সেদ্ধ করে রেখেছি, দেখুন কতটা ঝরঝরে হয়েছে চাউমিনটা। আর নিয়েছি এখানে আলুটা লবণ হলুদ দিয়ে ভেজে রেখেছি, ডিমটা নুন দিয়ে ভেজে রেখেছি। এখানে নিয়েছি কাঁচা লঙ্কা, কাঁচা পেঁয়াজ, আর নিয়েছি মটরশুঁটি, এটাকেও আমি একটু ভেজে রেখেছি। আর এখানে আছে শসা কুচি, পেঁয়াজ কুচি আর টমেটো সস, এটা পরিবেশনের জন্য। তো আসুন ভিডিওটি শুরু করা যাক। আমি কড়াতে তেল গরম করে নিয়েছি, এবার আমি দিয়ে দেবো কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা একটু ভেজে নিয়ে তার মধ্যে দিয়ে দেবো কুচনো পেঁয়াজ। পেঁয়াজটাকে আমি লাল লাল করে ভেজে নেব। দেখুন বন্ধুরা, পেঁয়াজটা আমি লাল লাল করে ভেজে নিয়েছি। এবার আমি সিদ্ধ করে রাখা চাউমিনটা দিয়ে দেবো। অল্প অল্প করে দিয়ে নেড়ে আবার অল্পটা দেবো। দেখুন বন্ধুরা, পেঁয়াজ লঙ্কার সাথে আমি চাউমিনটাকে ভেজে নিয়েছি। এবার আমি ভেজে রাখা মটরশুঁটি, আলু আর ডিমটা দিয়ে দেবো। এবার এটাকে চাউমিনের সাথে ভালো করে মিশিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমি চাউমিনটা সুন্দর করে মিশিয়ে নিয়েছি। এবার আমি আরেকটু ভেজে আপনাদের সামনে পরিবেশন করে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, আমাদের চাউমিন রেসিপি রেডি। আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবেন, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।